ইসলাম শিক্ষা পাঠের গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করছি আমরা, এবং আলোচনা করতে গিয়ে আমরা এ পর্যায়ে আলোচনা করছি যে এটি ইসলাম শিক্ষার জ্ঞান অর্জন করা এটা প্রভূত কল্যাণকর, এর মাধ্যমে প্রচুর কল্যাণ রয়েছে, এর মাধ্যমে প্রচুর কল্যাণ সাধিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের যে আয়াত নাযিল করেছেন সেই আয়াত থেকে এটা প্রমাণিত হয় যে যাকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম শিক্ষার জ্ঞান বা ইসলামের জ্ঞান অর্জনের সুযোগ দিয়েছেন তিনি প্রভূত কল্যাণ পেয়েছেন আল্লাহর কাছে। আল্লাহ তাআলা বলেছেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। অর্থাৎ আল্লাহ যাকে চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন, আর যাকে এই জ্ঞান দান করা হলো তাকে প্রচুর কল্যাণ দান করা হলো। আর বোধ শক্তি সম্পন্ন লোকেরাই শিক্ষা গ্রহণ করে। সূরা বাকারার এই আয়াত থেকে এটা সাব্যস্ত হয় বা এটা প্রমাণিত হয় যে আল্লাহ যাকে ইচ্ছা দ্বীনের জ্ঞান দান করেন, ইসলামের জ্ঞান দান করেন। সকলে সেই জ্ঞান অর্জন করতে পারে না। আর যাকে এটা দান করা হয় তাকে প্রভূত কল্যাণ দেওয়া হয়, প্রচুর কল্যাণ দেওয়া হয়। অর্থাৎ তিনি প্রচুর কল্যাণের অধিকারী, প্রচুর কল্যাণ প্রাপ্ত হন ওই ব্যক্তি, তিনি এই জ্ঞান অর্জন করেন, দ্বীনের জ্ঞান, ইসলামের জ্ঞান অর্জন করেন। আর আল্লাহ শেষে বলেছেন যে শুধু বোধ শক্তি সম্পন্ন লোকেরাই শুধু শিক্ষা গ্রহণ করে, এ থেকে শিক্ষা গ্রহণ করে শুধু তারাই যাদের বোধ শক্তি রয়েছে, যারা বিষয়টা গভীরভাবে অনুধাবন করার চেষ্টা করে তারাই বিষয়টি বোঝে। অর্থাৎ ইসলাম শিক্ষার জ্ঞান যারা অর্জন করবে তারা প্রভূত কল্যাণ প্রাপ্ত হবে মহান আল্লাহ তাআলার কাছে। এটা তাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের একটি ব্যাপার যে তারা প্রভূত এবং প্রচুর কল্যাণ লাভ করবে। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে কল্যাণ হিসাবে উল্লেখ করেন। আর যে বিষয়টাকে আল্লাহ কল্যাণ বলেছেন তার মধ্যে অবশ্যই তার জন্য মঙ্গল রয়েছে, তার জন্য অনেক উপকারিতা রয়েছে, যেটা তাকে সম্মানিত করবে দুনিয়ার জীবনকে, তার সম্মানিত করবে তার পরকালে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এ পর্যায়ে আলোচনা করছি, অর্থাৎ যারা ইসলাম শিক্ষার জ্ঞান অর্জন করবে তারা নবী এবং রাসূলের উত্তরাধিকারী। নবী এবং রাসূলের উত্তরাধিকারী হবেন ওই সকল ব্যক্তিরা যারা ইসলামের জ্ঞান অর্জন করবেন বা ইসলাম শিক্ষা থেকে জ্ঞান অর্জন করবেন। কারণ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই আলিমগণ বা জ্ঞানীগণ নবীগণের উত্তরাধিকারী। যারা আলিম, যারা জ্ঞানী, তারা নবীগণের উত্তরাধিকারী। তারা নবীগণের রেখে যাওয়া সম্পদ জ্ঞানকে তারা ধারণ করেন, তারা সেই জ্ঞানকে আহরণ করেন, যার কারণে তারা নবীদের উত্তরাধিকারী হিসাবে তারা সাব্যস্ত হন। অতএব যারাই ইসলাম সম্পর্কে জানবেন, ইসলাম সম্পর্কে বিস্তারিত জ্ঞান অর্জন করবেন, তারা নবীগণের উত্তরাধিকারী হন।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এ পর্যায়ে যে বিষয়টি আলোচনা করছি, ইসলাম শিক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করতে গিয়ে যে জ্ঞান অর্জনকারী ব্যক্তি বা জ্ঞান অন্বেষণকারী মুজাহিদ তুল্য। মুজাহিদের যে মর্যাদা, জ্ঞান অন্বেষণকারীর সেই মর্যাদা। আর এ কথাটি কে বলেছেন? বলেছেন আমাদের প্রিয় নবী সাইয়্যিদুনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, মান খারাজা ফি তালাবিল ইলমি কানা ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ। অর্থাৎ যে ব্যক্তি জ্ঞান অর্জনের উদ্দেশ্যে বের হয় সে আল্লাহর রাস্তায় থাকে যতক্ষণ না সে ফিরে আসে। অর্থাৎ জ্ঞান অর্জনের জন্য কোনো ব্যক্তি বের হলে সে আল্লাহর রাস্তায় থাকে। অর্থাৎ আল্লাহর রাস্তায় কারা থাকে? মুজাহিদ ব্যক্তিরা আল্লাহর রাস্তায়, তারা আল্লাহর পথে থাকে এবং তাদের বিশাল মর্যাদা রয়েছে। অতএব জ্ঞানী ব্যক্তিদের জন্য বিশাল সম্মান রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের। তারা মুজাহিদের যে মর্যাদা, সেই মর্যাদা তারা প্রাপ্ত। মুজাহিদরা আল্লাহর রাস্তায় থেকে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য চেষ্টা করেন, সর্বোচ্চ প্রচেষ্টা তারা করেন। আর তেমনিভাবে জ্ঞানী ব্যক্তিরাও তাদের মর্যাদা, তাদের সমান মর্যাদা লাভ করবে তাদের জ্ঞান চর্চার কারণে। তারা মুজাহিদের সমান মর্যাদা তারা লাভ করবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুধু তাই নয় যে ইসলাম শিক্ষার জ্ঞান যারা অর্জন করবে, ইসলামের জ্ঞান যারা অর্জন করবে তাদের জন্য বিশেষ মর্যাদা রয়েছে। আর এ ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিস বর্ণনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে স্পষ্টভাবে এটা প্রতিভাত হয় যে তাদের জন্য বিশেষ মর্যাদা রয়েছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন যে তুলনা দেখি, আল্লাহ রাসূল যে তুলনা করেছেন, এতে বিশাল মর্যাদা তাদের জন্য নির্ধারিত রয়েছে, এই বিষয়টি প্রমাণিত হয়। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদি কাফাদলিল কামারি আলা সাইরিল কাওয়াকিব। অর্থাৎ নিশ্চয়ই আলিমের মর্যাদা আবিদের উপর, আবিদ মানে ইবাদতকারী বা সাধক, যেমন চাঁদের মর্যাদা তারকারাজির উপর। সহিহ তিরমিজি ও ইবনে মাজাহ। তারকারাজির উপরে যেমন চাঁদের মর্যাদা, চাঁদকে চেনার জন্য কষ্ট, চাঁদকে আকাশ থেকে খুঁজে বের করার জন্য কষ্ট করতে হয় না, তার আলো উজ্জ্বল অবস্থার কারণে মানুষ সহজেই তাকে দেখতে পায় এবং চাঁদের আলোয় আলোকিত হয় মানুষ। তেমনি ভাবে একজন আলিমেরও বিশাল মর্যাদা রয়েছে একজন ইবাদতকারীর উপরে। এর মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিম যারা, যারা জ্ঞানী, তাদের মর্যাদার বিশালত্বের কথা বলেছেন। তেমনি ভাবে আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। অর্থাৎ আলিম বা জ্ঞানীর মর্যাদা আবিদের উপর যেমন আমার মর্যাদা তোমাদের সাধারণ একজনের উপর। সহিহ তিরমিজি শরীফের এই হাদিস। অর্থাৎ রাসূলের মর্যাদা যেমন বিশাল, যে মর্যাদার কোনো তুলনা হয় না, অন্যান্য সাধারণ মানুষের সাথে এর কোনো তুলনা নেই, তেমনি ভাবে রাসূল ইসলাম এখানে উপমা হিসাবে উপস্থাপন করে বলেছেন যে আলিমের মর্যাদাও জ্ঞানী, আলিম বা জ্ঞানী ব্যক্তির মর্যাদাও একজন ইবাদতকারীর উপরে তেমনি। অর্থাৎ এর মাধ্যমেও রাসূল ইসলাম একজন ইবাদতকারীর উপরে জ্ঞানী ব্যক্তির যে বিশাল মর্যাদা, সেই মর্যাদাটাকে বোঝানোর জন্য এই উপমা দিয়েছেন। এতে প্রমাণিত হয় যে যারা জ্ঞান অর্জন করেন তাদের বিশাল বিশাল মর্যাদা রয়েছে। করে সেই জ্ঞান অর্জন করা, যে জ্ঞান ইসলাম সম্বন্ধীয় জ্ঞান, ইসলাম সম্পর্কে জ্ঞান, ইসলাম শিক্ষা সম্বন্ধীয় জ্ঞান যারা অর্জন করবেন তাদের বিশাল মর্যাদা, বিশাল মর্যাদা রয়েছে আল্লাহ তাআলার কাছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এ পর্যায়ে যে বিষয়টি আলোচনা করছি সেটা হলো যারা জ্ঞান অর্জন করবেন ইসলাম শিক্ষার জ্ঞান, তাদের জন্য রয়েছে জান্নাত রয়েছে। আর এ ব্যাপারে আমাদের প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট ভাষায় বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। অর্থাৎ যে ব্যক্তি ইলমের অনুসন্ধানে কোনো রাস্তায় চলে, মহান আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে। অর্থাৎ জ্ঞান অর্জনের জন্য যদি কোনো ব্যক্তি রাস্তায় চলে বা রাস্তায় বের হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তাটা সহজ করে দেন, অর্থাৎ ওই ব্যক্তি জান্নাতে সহজে প্রবেশ করতে পারবে। অতএব জ্ঞান অর্জনের মাধ্যমে জান্নাতের রাস্তা পাওয়া যায়, জান্নাতের প্রবেশের সুযোগ পাওয়া যায়। যারা জ্ঞান অর্জন করবে, ইসলাম শিক্ষা জ্ঞান অর্জন করবে বা ইলম অর্জন করবে বা আল্লাহর জানা, আল্লাহর ইবাদত করার যে বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন তার প্রিয় নবীর মাধ্যমে, আল কুরআনুল কারীমের মাধ্যমে, সেই বিষয়গুলো যারা যারা চেষ্টা করবেন তাদের জন্য জান্নাতের রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এ পর্যায়ে আলোচনা করছি সেই বিষয়টি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে তাকওয়া অর্জন জ্ঞান অর্জনের মাধ্যমে। যারা জ্ঞান অর্জন করেন সেই জ্ঞান অর্জনের মাধ্যমে তাকওয়া অর্জন হয়। তাকওয়া মানে হলো আল্লাহ ভীতি, আল্লাহর ভয়। আর যাদের মধ্যে আল্লাহর ভয় রয়েছে তারাই হলো জ্ঞানী ব্যক্তি। অর্থাৎ জ্ঞানী ব্যক্তিরা আল্লাহ সম্পর্কে জানেন, আল্লাহর পরিচয় লাভ করেন, আল্লাহ সম্পর্কে বিস্তারিত জেনে বুঝে তারা আল্লাহকে ভয় করে চলেন এবং আল্লাহকে ভয় করে তাদের জীবন পরিচালনা করেন। তারা মুত্তাকি হিসাবে সাব্যস্ত হন, তাদের মধ্যে তাকওয়া থাকে। আর এ কারণেই আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা ইন্নাল্লাহা আজিজুন হাকীম। সূরা ফাতিরের 28 নম্বর আয়াত। নিশ্চয়ই আল্লাহকে তার বান্দাদের মধ্যে সেসব লোকেরাই বেশি ভয় পায় বা বেশি ভয় করে যারা জ্ঞানী। অর্থাৎ জ্ঞানী ব্যক্তিরা আল্লাহকে বেশি ভয় করেন, আল্লাহর প্রতি ভয় তাদের অত্যন্ত বেশি, কারণ তারা আল্লাহকে জানেন, আর জানার কারণটা কি? জানার কারণ হলো তারা আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করেছেন, আল্লাহ সম্পর্কে বিস্তারিত তারা জেনেছেন, জেনে আল্লাহর ক্ষমতা, আল্লাহর বিশালত্ব, আল্লাহ যে সবকিছুর মালিক, এই দুনিয়ার জীবনের শান্তির একমাত্র আধার যে আল্লাহ তাআলা, পরকালীন জীবনের শান্তির একমাত্র উৎস যে আল্লাহ তাআলা, সে বিষয়টি তারা ভালো করে হৃদয়ঙ্গম করে নেন এবং হৃদয়ঙ্গম করে আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করে তাদের জীবন পরিচালনা করেন। আর এ কারণেই আল্লাহ তাআলাই বলেছেন পবিত্র কোরআনুল কারীমে যে সেসব লোকেরাই বেশি ভয় করে যারা জ্ঞানী ব্যক্তিরা আল্লাহকে বেশি ভয় করে। আর আল্লাহ তাআলার অবস্থা হলো তিনি মহাপরাক্রমশালী, তিনি ক্ষমাশীল। আল্লাহ যেমন মহাপরাক্রমশালী তেমনি ভাবে তিনি ক্ষমাশীল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হলো যারা জ্ঞান অর্জন করেন বা যারা ইলম অর্জন করেন তাদের জন্য দোয়া করে। কারা দোয়া করে সে সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন যে ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াল হিতানু ফি জাওফিল মা। অর্থাৎ জ্ঞান অন্বেষণকারীর জন্য আসমান জমিনের সকল কিছু, এমনকি পানির মাছ পর্যন্ত মাগফিরাত কামনা করে। সহিহ আবু দাউদ এবং সহিহ তিরমিজি শরীফের এই হাদিস। অর্থাৎ যারা জ্ঞান অন্বেষণ করেন, জ্ঞান অর্জন করেন, তাদের জন্য আকাশ এবং জমিনের সকলে তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, এমনকি পানির মাছও আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। অতএব তাদের জন্য এটি বিশাল পাওনা জ্ঞান অর্জনকারীর জন্য। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ইসলাম শিক্ষা পাঠের গুরুত্ব সম্পর্কে আমরা জানলাম যে এর মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে প্রভূত কল্যাণ লাভ হয়, এর মাধ্যমে জান্নাত লাভ হবে এবং এই জ্ঞান অর্জনের মাধ্যমে পৃথিবীর অন্য যত প্রাণীকুল আছে, অন্য যত উদ্ভিদ রাজ্যে আছে, তারা তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে থাকে জ্ঞান অর্জনকারীর জন্য। শিক্ষার্থীবৃন্দ, তোমরা ইসলাম শিক্ষা, তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের আলোকে তোমরা আরো বিস্তারিত জানার চেষ্টা করবে। আমরা আজকের এই ক্লাস এখানেই শেষ করছি। আমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।